আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবার আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা মিলে পিকনিকের আয়োজন করেছিলাম হাঁস দিয়ে, হাঁস আর খিচুড়ি। আসলে আমরা যারা ছিলাম তারা সবাই স্কুল লাইফের বন্ধু। আসলে বর্তমান প্রেক্ষাপটে একসাথে স্কুল লাইফের বন্ধুরা সবাই মিলে পিকনিক করা একটা মানে বলতে পারেন আর্টের মতো। কেননা সবাই একসাথে হওয়া কিন্তু অনেক বড় একটা কথা। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ থাকে, বিভিন্ন তারা কেউ পড়াশোনা করছে বাইরে, কেউ আবার চাকরি বাকরি করতেছে। তো সবাই মিলে আমরা একটা অনুষ্ঠান করি। তো আসলে হাঁস খেতে হয় অ্যাকচুয়ালি শীতের, মানে শীতের ভিতরে খেলে সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু আমরা শীতের ভিতর না খেয়ে শীতের ভিতর আমরা সবাই একসাথে হতে পেরে পারিনি, তার জন্য এই গরমের ভিতরে আমরা সবাই মিলে আমাদের স্কুলে, তার মানে স্কুলের বন্ধুদের সাথে যে পিকনিক করতেছিলাম। তো সবাই একটু মানে কথাবার্তা বলার পর ভাবলাম যে ঠিক আছে, আমরা তাহলে স্কুলের বন্ধুরা আছি, স্কুলের ভেতরে করাই আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো আমরা বারো জনের মতো ছিলাম আমরা বন্ধুরা। তো খুব ভালোভাবেই পিকনিক করতে পেরেছি। সুন্দর মতো এক এক করে আমরা মাংস তুলে দিচ্ছিলাম, এ পাশে আবার পরাণ মামা লেবু উঠাই দিচ্ছিল। আসলে সব মিলে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছিল আমাদের। কারণ এখনকার প্রেক্ষাপটে সবাই বন্ধুরা সবাই এক জায়গাতে হওয়া কিন্তু একটা খুবই টাফ ব্যাপার। যাই হোক, আমরা হতে পেরেছি। আমার রাকিব মামু সম্পর্কে আবার বিয়াইও হয়, খুব ভালো একটা মানুষ, হাসিটা খুবই সুন্দর। এ পাশে পরাণ, তারপরে হচ্ছে যে সবাই মিলে খাবারের একটা আয়োজন করতেছিল। হ্যাঁ, খাবার আমাদের রেডি। এবার হচ্ছে আমাদের খাবারের পালা। কেননা অনেক রাত হয়ে গেছিলো, সবাই খেতে বসে পড়েছে। তুষার মামু সবাই চোখ মুখ বুজে এক কথায় খাওয়া শুরু করেছে। খুব স্বাদ হয়েছিল, খুব সুস্বাদু একটা খাবার। এই যে আমিও আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।